আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চাকরি সম্পর্কে যে কোনো তথ্য সবার আগে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন যাতে অন্যরা উপকৃত হয়। পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসি এর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তিটি সম্পূর্ণভাবে দেখার জন্য কমেন্ট বক্স লিঙ্কে ক্লিক করুন এবং আবেদন করার জন্য ওয়েবসাইটটি আমার ওয়েবসাইটে দেওয়া থাকবে। এটি সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে। আবেদন শুরু সাতাশ এপ্রিল দুই হাজার পঁচিশ, শেষ বাইশ মে দুই হাজার পঁচিশ। এটি আবেদন করতে এক নং পদের জন্য দুইশো তেইশ টাকা খরচ হবে। দুই থেকে পাঁচ নং পদের জন্য একশো আটষট্টি টাকা খরচ হবে। ছয় থেকে আট নং পদের জন্য ছাপ্পান্ন টাকা খরচ হবে। আরও বিস্তারিত দেখার জন্য কমেন্ট বক্সে লিঙ্কে ক্লিক করুন। আসসালামু আলাইকুম।